বন্ধুরা, পিঠেগুলো এইভাবে ভেজে নেব মিডিয়াম আছে। জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো সুজির রসবড়ি পিঠে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন এই পিঠেটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, একটা গামলার মধ্যে এক পিস ডিম নিয়েছি। ডিমটা আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা দেখুন বন্ধুরা, ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এইভাবে সাদা সাদা হয়ে গেছে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা আমি অল্প অল্প দিয়ে ভালোভাবে ডিমের সঙ্গে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব।
এইভাবে আমি 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, সুজিটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমের আঁশটে গন্ধ হয়, এই জন্য আমি এর মধ্যে হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে আবারও ফেটিয়ে নেব। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। পুরো হালকা আঁচে ভাজতে হবে পিঠেটা। এবার আমি এরকম একটা চামচ নিয়েছি, এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো বন্ধুরা পুরো হালকা আঁচে ভাজতে হবে।
ইঞ্জিনিয়ার লোক কি ছাদ আমানকার শরীর দিছিল, তারপরে মশলা মারি আমার মেসেজে কই আমি লেভেলটা ইয়ে করে দিতে না না সে আবার ইয়ে ছোট দিতে ওকে জল তো প্রস্তুত করতে হবে, ওই জল চাষ করতে হবে। এবার মশলা মারি কি কালকে সিমেন্ট মার দিন
বন্ধুরা, পিঠেগুলো ফুলে ভেসে উঠেছে।
মারা যাবে
এবার আমি একটা পিঠে উল্টে দেব।
আবার আবার
এইভাবে একটা পিঠে আমি উল্টে দেব।
মশলা আর।
কালকে তো ইয়ে পাবি, ধরা মাটি পাও কালকে মাটি মানে আবার কেন মশলা ইয়ে।
বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে 500 গ্রাম গরুর দুধ দিয়েছি। এবার এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। মিষ্টির জন্য এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটছে। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। 15 মিনিট ঢাকা দিয়ে পিঠেটা রেখে দেব। বন্ধুরা, 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আরও বেশিক্ষণ রাখলে পিঠেটা আরও নরম তুলতুলে হবে। দেখুন বন্ধুরা, পিঠেটা কতটা নরম হয়েছে। এবার আমি পিঠেগুলো তুলে নিচ্ছি।
52, 52 4 কত? 56 হয়ে গেল না?
56 থেকে আমি বললাম ছয়ের ঘরে দিতে পারবে না ছয়ের সাথে আমার।
কালকে ওরকম 30 মতলব 4 ঘন্টা কি 26 মতলব আজ 4 বাড়ি।
বন্ধুরা, সুজির রসভরি পিঠাটা তৈরি হয়ে গেছে। একটা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে। দেখুন বন্ধুরা, এই পিঠেটা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।